আসসালামু আলাইকুম।
ভাই, আপনারা আসেন কোত্থেকে? আপনাদের হেড অফিস কোথায়? ভিডিও করে। হ্যাঁ,
আমাদের হাউস হলো ইয়াতে, নবোদয়।
নবোদয় না? আপনারা কি প্রতিদিন এখানে আসেন? কয়দিন পর পর আসেন?
15 দিন বা এক মাসে।
এক মাসে?
এক দুবার।
এক মাসে দুই একবার আসেন। এখানে তো সম্পূর্ণ ফ্রি, তাই তো?
সম্পূর্ণ ফ্রি বলতে রিচার্জের টাকা নিতে হয়, কিন্তু আমরা ফ্রি দিই।
ও, আপনারা ফ্রি দেন। এখন রিচার্জ আপনারা তো এখন করে দিবেন, তাই তো?
হ্যাঁ।
রিচার্জ কত করে দেন?
রিচার্জ 41 টাকা।
41 টাকা রিচার্জ করে দেন। আর এমবি থাকে
3.5 জিবি।
3.5 এমবি। কয় সপ্তাহ মেয়াদ?
7 দিন।
এখন আপনারা পাচ্ছেন এয়ারটেল সিম সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, এয়ারটেল সিম এখন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। শুধুমাত্র আপনাদের লাগবে এনআইডি কার্ড এবং ফিঙ্গারপ্রিন্ট। এই দুটার মাধ্যমেই আপনারা একটা এয়ারটেল সিম নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আমি অনেক চিন্তাভাবনা করলাম একটা এয়ারটেল সিম নিব। তো যখন শুনলাম যে শুধু এনআইডি কার্ড এবং ফিঙ্গারপ্রিন্ট হলেই একটা এয়ারটেল সিম পাওয়া যাবে। এই এয়ারটেল সিমে কী কী সুযোগ সুবিধা আছে সেটাও আমি আপনাদের জানাচ্ছি। ওনারা শুধু ফিঙ্গারপ্রিন্ট এবং এনআইডি কার্ডের মাধ্যমে আপনাদের একটা এয়ারটেল সিম দিবেন, সাথে দিবেন 41 মিনিট রিচার্জ এবং 3.5 জিবি এমবি, যেটা আপনারা এক সপ্তাহ ইউজ করতে পারবেন। হ্যাঁ গাইস, আপনারা চাইলে এয়ারটেল সিম এখনই ক্রয় করতে পারেন। এখানকার আপনারা যেখানেই যাবেন না কেন সেখান থেকেই আপনারা এয়ারটেল সিমটি এইভাবে নিতে পারবেন।